দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। রাষ্ট্রীয় কোণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, ফিরবে না BJP, বিস্ফোরক মোদী ঘনিষ্ঠ প্রাক্তন সিবিআই কর্তা। মোদী দেশের বোঝা, লোকসভায় চারশো আসন দূরস্থ, একক সংখ্যাগরিষ্ঠতাই পাবে না BJP. এই ভাষাতেই গেরুয়া শিবিরের অন্দরমহলে কার্যত বুলেট ছুড়ে দিয়েছেন সিবিআইয়ের প্রাক্তন অধিকর্তা এম নাগেশ্বর রাও। নরেন্দ্র মোদী ও অমিত শাহের একদা ঘনিষ্ঠ এই প্রাক্তন আধিকারিক রীতিমতো বিস্ফোরক ঘটিয়ে চলেছেন এক্স হ্যান্ডেলে। তার বিশ্বাস, BJP কিছুতেই দুশো সাতাইশ আসনের বেশি লোকসভা নির্বাচনে পাবে না। উড়িষ্যা ক্যাডারের উনিশশো ছিয়াশি ব্যাচের আইপিএস অফিসার এম নাগেশ্বর রাও সিবিআইতে যোগ দিয়েছিলেন দু হাজার ষোলো সালে। কেন্দ্রীয় এই এজেন্সির অন্তর্বর্তী ডিরেক্টর পদে তিনি ছিলেন দু হাজার আঠারো সালের চব্বিশ অক্টোবর থেকে দু হাজার উনিশ সালের চার ফেব্রুয়ারি পর্যন্ত। এরপর তাকে সিবিআই এর মাথায় বসিয়েছেন মোদী শাহ। তারপরেই মোদী ঘনিষ্ঠ সিবিআই স্পেশাল ডিরেক্টর রাকেশ আস্থানার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের তদন্তকারী তেরো জন অফিসারকে সরিয়ে দিয়েছিলেন নাগেশ্বর। তাতেই BJP সরকারের শীর্ষ নেতৃত্বের সঙ্গে তার ঘনিষ্ঠতা নিয়ে চর্চা শুরু হয়েছিল। চব্বিশের ভোট পর্বে তিনি একশো আশি ডিগ্রি ঘুরে যাওয়ায় গেরুয়া শিবিরের কপালে ভাঁজ চৌড়া হচ্ছে। অতি সম্প্রতি নাগেশ্বর রাও এক্স মাধ্যমে লোকসভা ভোটের ফলাফলের একটি পূর্বাভাস দিয়েছেন। BJP র আসন প্রাপ্তির রাজ্যভিত্তিক একটি তালিকাও প্রকাশ করেছেন। তাতে দাবি স্পষ্ট, নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য আর ক্ষমতায় ফিরছেন না। India Intelligence Initiative forecast of B J P performance Lok Sabha election দু হাজার চব্বিশ শীর্ষক একটি পোস্টে দেখা যাচ্ছে, BJP খুব ভালো করলে দুশো সাতাইশ আসনে পেতে পারে, এমনকি উত্তরপ্রদেশেও তার দলের প্রাপ্তি পঞ্চাশে নেমে যাবে। সিবিআইয়ের এক সময়ের কর্তা যে পুরোপুরি ফাঁকা আওয়াজ দেবেন না সে বিষয়ে বিরোধী মহলে সংশয় নেই, বরং গোপন সূত্রের বহু খবর তার কাছে এখনও আসে বলেই ধারণা বিরোধীদের। একই কারণে তোলপাড় শুরু হয়েছে গেরুয়া ব্রিগেডের মধ্যেও। বিভিন্ন দরবারে চর্চা চলছে, এর জন্য নাগেশ্বর রাওকে পাল্টা আঘাতের মুখে পড়তে হবে না তো? মোদী সরকারের আমলের আইএএস অফিসার অধুনা তৃণমূল সাংসদ জহর সরকার বলেছেন, তাপপ্রবাহ চলছিল দক্ষিণ ও পূর্ব ভারতে। তৃতীয় দফার পরেও কিন্তু ওই রাজ্যগুলিতে ভোট ভোটদানের হার সন্তোষজনক, অথচ উত্তর ভারত বা হিন্দি বলয়ে ভোট কম পড়েছে। BJP ভোট টানতে পারছে না। এর থেকে পরিষ্কার, ওদের কমিটেড ভোটাররা ভোট দিচ্ছেন না, কোথাও মোদিদেও পাওয়া যাচ্ছে না। এর পাল্টা অবশ্য BJP মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন, দু হাজার চব্বিশ সালের পনেরোই আগস্ট আবার প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী জাতিকে সম্বোধন করবেন, সেটা সময়ের অপেক্ষা। সূত্র বর্তমান। নেশার করাল গ্রাসে এবার রাজ্যের যুবতীরা। রাজধানীর গোয়ালাবস্তিতে নিয়মিত মাদক সেবন করছে বহু যুবতী। যুবকরা তো বটেই, যুবতী এবং মহিলাদের একটা অংশ ইয়াবা, ফেন্সিডিল, ব্রাউন সুগার ইত্যাদি সেবন করছে। মাদক সেবন করতে করতে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে এক দুইজন যুবতী। রাজ্য বিধানসভা, রাজ্যপাল ভবন এবং মহাকরণের একেবারে কাছাকাছি এলাকায় অবস্থিত এই বস্তিতে ধ্বংস হয়ে যাচ্ছে জীবন ও যৌবন। গোয়ালাবস্তির ভিতরটা ভালোভাবে পরখ করলে সবকিছু জানা যাবে। ব্রাউন সুগারের নেশায় যুবতীদের উন্মুক্ততা এমন জায়গায় পৌঁছেছে যে লজ্জায় মাদকাসক্ত মেয়েদের চিকিৎসা করানোর সাহস পর্যন্ত পাচ্ছেন না মা বাবারা। যুবকদের কথা বলে তো লাভই নেই। এই এলাকায় বহু যুবক মাদকাসক্ত। রাজধানীর এনসিসি থানার কাছে এইসব খবর রয়েছে। তবে মাদক কারবারের সঙ্গে জড়িত থাকার কারণে এখনও পর্যন্ত যে সমস্ত অভিযুক্তদের গ্রেফতার করা হয়েছে তারা সবাই পুরুষ। তাদেরকে গ্রেফতার করে আদালতে তুলে যেখানে এনসিসি থানার পুলিশ বাহবা করাচ্ছে, সেই জায়গায় কিন্তু নরকে পরিণত হয়ে যাচ্ছে মাদকাসক্ত যুবতীদের ভবিষ্যৎ। খবর রয়েছে, গোয়ালাবস্তি এলাকার একজন মাঝারি সাইজের নেতার কারণে মাদক কারবারের ব্যবসা বর্তমানে মধ্যগগনে চলছে। এই নেতা গোয়ালাবস্তির গাঁজা, ব্রাউন সুগার থেকে শুরু করে প্রায় সবকিছু হতে মোটা অঙ্কের টাকা কমিশন হিসাবে পকেটে ঢুকাচ্ছেন। জানা গিয়েছে, ওই নেতার ইশারাতেই গোয়ালাবস্তিতে প্রতি সপ্তাহে বেশ কয়েক লরি তরমুজ নামছে। বর্তমানে যেখানে তরমুজের দাম ঊর্ধ্বমুখী, সেই জায়গায় বিভিন্ন লরিতে তরমুজের মধ্যে আনা হচ্ছে ফেন্সিডিল এবং অন্যান্য মাদক। এখনও বিচার পেলেন না আক্রান্ত পোলিং এজেন্ট। ভোট গ্রহণ কেন্দ্রের ভেতরেই ইন্ডিয়া জোটের প্রার্থীর পোলিং এজেন্ট শ্রমিক মহিলা রাবিয়া খাতুনের উপরে আক্রমণের আজও কোনো আজও কোনো কিনারা করতে পারেনি পুলিশ ও নির্বাচন দপ্তর। অথচ আক্রমণের আজ কুড়ি দিন অতিক্রান্ত হয়েছে। এনসিসি থানায় আক্রমণকারীদের নাম ঠিকানা দিয়ে অভিযোগ দায়ের করা হয়েছে। তারপরেও কেন পুলিশ এবং নির্বাচন দপ্তর আশ্চর্যজনক নীরব? এই প্রশ্নে নন্দননগর মসজিদ পাড়া এলাকায় আজও সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ রয়েছে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহার পক্ষে পুলিং এজেন্ট হয়েছিলেন রাবিয়া খাতুন। ছয় নং আগরতলা বিধানসভা কেন্দ্রের সাতচল্লিশ নং বুথে পুলিং এজেন্ট রাবিয়া খাতুনকে প্রকাশ্য দিবালোকে ভোট গ্রহণ কেন্দ্রের ভেতরে ঢুকে আক্রমণ করা হয়েছে। আর তাই তার আইডি কার্ড সহ জরুরি কাগজপত্র ছিনিয়ে নিয়েছে BJP র অত্যুৎসাহী মাফিয়ারা। ঘটনার পরদিন এনসিসি থানায় মামলা করা ঘটনার পরদিন এনসিসি থানায় মামলা করে রাবিয়া খাতুন। লিখিত অভিযোগে রাবিয়া খাতুন জানিয়েছেন, উনিশে এপ্রিল ভোট গ্রহণের দিন সকাল থেকেই তাকে হুমকি দিতে থাকে অলোক মজুমদারের নেতৃত্বে BJP র মাফিয়ারা। একসময় মাফিয়ারা তার ছেলেকেও হুমকি দিয়েছে। BJP র মাফিয়াদের হুমকির পরেও যখন রাবিয়া খাতুনকে আগরতলা পুর নিগমের ছয় নং ওয়ার্ড অফিসের বুথ কেন্দ্র থেকে বের করে আনতে ব্যর্থ হয়েছে, তখন একদল মহিলা মাফিয়া ভোটগ্রহণ কেন্দ্রের ভেতরে ঢুকে রাবিয়া খাতুনের উপরে আক্রমণ করেছে। তাকে টেনে ভোটগ্রহণ কেন্দ্র থেকে বের করার চেষ্টা করেছে, কিন্তু সফল হয়নি। তখনই তার উপরে হামলে পড়েছে BJP র মাফিয়ারা। রাবিয়া খাতুনের আইডি কার্ড সহ জরুরি কাগজপত্র ছিনিয়ে নিয়েছে। ভোট গ্রহণ কেন্দ্রে ব্যর্থরত নিরাপত্তা বাহিনী এবং ভোটকর্মীদের সামনেই এই ধরনের ঘটনা ঘটলেও কেউ এগিয়ে আসেনি। এমনকি পুলিং অফিসারের কাছে লিখিত অভিযোগ জানাতে গেলেও রাবিয়া খাতুনের অভিযোগ রাখেনি। এই পরিস্থিতিতে ভোট গ্রহণ পর্ব শেষ হলে অলোক মজুমদারের নেতৃত্বে BJP র মাফিয়ারা রাবিয়া খাতুনের বাড়িতে হামলা চালিয়েছে, তার ঘর ভাঙচুর করেছে। রাবিয়া খাতুনকে বাড়িতে না পেয়ে তার ভাইকে বাড়ির উঠানে ফেলে প্রচণ্ড মারধর করেছে। ভয়ে জিবি হাসপাতালে গিয়ে চিকিৎসা করার সাহস পায়নি। শুধু তাই নয়, অলোক মজুমদারের নেতৃত্বে মাফিয়ারা হুমকি দিয়ে গিয়েছে চার জনের পর দেখে নেওয়া হবে। এই ঘটনা বিস্তারিত পুলিশকে জানিয়েছে রাবিয়া খাতুন। পুলিশ এ নিয়ে দুই দফায় নন্দননগর মসজিদ পাড়ায় রাবিয়া খাতুনের বাড়িতে এসে ঘটনার তদন্ত করে গিয়েছে। পাড়াপড়শিরাও পুলিশকে জানিয়েছে কিভাবে মাফিয়ারা তাণ্ডব চালিয়েছে রাবিয়া খাতুনের বাড়িতে। এখন মামলা প্রত্যাহার করার জন্য বিভিন্নভাবে চাপ সৃষ্টি করছে মাফিয়ারা। উল্লেখ্য, রাবিয়া খাতুন একজন অত্যন্ত গরিব শ্রমিক শ্রেণীর অত্যন্ত গরিব শ্রমিক মহিলা। একমাত্র ছেলেকে নিয়ে অতি কায়ক্লেশে দিন দিন গুজরান করছেন। এলাকায় অতি সত্য ও নিষ্ঠাবান মহিলা বলে পরিচিত। স্বাভাবিকভাবেই তার উপরে এই ধরনের হামলার ঘটনায় এলাকার দলমত নির্বিশেষে সমস্ত অংশের মানুষ পুলিশ ও নির্বাচন দপ্তরের ভূমিকায় হতাশ। ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হল, বিলোনিয়ায় কংগ্রেস দলের সাংগঠনিক সভায় আশিস। বিলোনিয়া কংগ্রেস ভবনে বৃহস্পতিবার তিনটা নাগাদ বিলোনিয়া কংগ্রেস ভবনে এক সাংগঠনিক সভায় যোগ দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। সাংগঠনিক সভার শুরুতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দৃঢ় প্রত্যয়ের সাথে তিনি জানিয়েছেন, ইন্ডিয়া জোটের জয় নিশ্চিত। তিনি আরও বলেছেন, সুশাসনের কথা বলে আমাদের দেশে দশ বছর ও রাজ্যে ছয় বছর সরকারি থেকে মানুষের কর্মসংস্থানের পথকে বন্ধ করেছে। মূল্যবৃদ্ধি চাপে সারা দেশব্যাপী সাধারণ গরিব অংশের মানুষ থেকে শুরু করে একটা বিরাট অংশের জনগণকে আজকে অর্থনৈতিক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, আয়ের থেকে ব্যয় বেশি, মানুষ কর্মসংস্থান হারিয়ে এখন দিশেহারা অবস্থায় আছে। কোভিড পরবর্তী পরিস্থিতিতে দেশের শিল্প বাণিজ্য সর্বক্ষেত্রে একটা নিম্নগামী পরিস্থিতি পরিলক্ষিত হচ্ছে। দেশের সরকারের কোনো প্রয়োজনীয় পদক্ষেপ নেই, যার কারণে সারা দেশব্যাপী মানুষ মেহেঙ্গাই ও বেরোজগারির বিরুদ্ধে তাদের মত ও গণদেবতারা রায় প্রদান করছেন। যারা এই দেশবাসীর আসল যে বাস্তব সমস্যা, এগুলোর দৃষ্টি ঘুরিয়ে শুধু বিভাজন ও ধর্মীয় সুরসুরি দিয়ে নানা ধরনের অপপ্রচার করে ক্ষমতায় ফিরতে চাইছে, দেশবাসী তাদের প্রত্যাখ্যান করেছে বলে এই দিনের সাংবাদিক সম্মেলনে বলেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।